হরে কৃষ্ণা। রাধা অষ্টমী ব্রত এগারোই সেপ্টেম্বর, কিন্তু রাধারানীর প্রিয় ফল কি? রাধারানীকে কি নিবেদন করা যাবে আর কি দিলে রাধারানী বেশি খুশি হবে? আসুন জেনে নেওয়া যাক রাধারানীর প্রিয় ফল, ফুল, সবজি, পিঠা কি নিয়ে রাধারানীর কাছে চলে আসবেন এবং রাধারানীকে নিবেদন করবেন। রাধারানীর সব থেকে প্রিয় ফল হচ্ছে আতা ফল। এছাড়া খেজুর, বাদাম, যে কোনো তাজা ফল রাধারানীর অত্যন্ত প্রিয়। বাদাম দিয়ে তৈরি যে কোনো দ্রব্য রাধারানী অত্যন্ত পছন্দ করেন। রাধারানীর প্রিয় ফুল কাঠগোলাপ। এই কাঠগোলাপ ফুল আপনারা খেয়াল করলে দেখবেন যে সারা বছর রাধারানীর শৃঙ্গারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন নামে সবাই চেনে, যেমন গোলাচি ফুল, চম্পা ফুল, তো এরকম বিভিন্ন নাম আছে, কিন্তু এই কাঠগোলাপ ফুলটি রাধারানীর অত্যন্ত প্রিয়। যদি সম্ভব হয় রাধা অষ্টমীর দিনে রাধারানীর জন্য নিয়ে আসতে পারেন। এছাড়া পদ্ম ফুল, জুঁই ফুল, চাঁপা, মালতী, চম্পকলতা, এই ফুলগুলো রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধারানীর প্রিয় সবজি কি এটি আমরা সকলে জানি। কচুরমুখী, যাকে হিন্দিতে অরবির সবজি বলে বা কেউ কচুর ছড়া বলে, গাঠি কচু বলে, এটি রাধারানীর অত্যন্ত প্রিয়। এছাড়া মিষ্টি কুমড়াও রাধারানীর প্রিয়। তো এই কচুর মুখে দিয়ে আপনারা বিভিন্ন ধরনের আইটেম তৈরি করতে পারেন। কে কি আইটেম তৈরি করতে পারেন কমেন্ট করে জানাবেন এবং চেষ্টা করবেন রাধারানীর উদ্দেশ্যে এই দিন তৈরি করতে এবং রাধারানীকে ভোগ লাগাতে। পানীয় জলের ভিতরে রাধারানী নারকেলের জল, লেবুর জল অত্যন্ত প্রিয়। আর পিঠে রাধারানীর সবচেয়ে প্রিয় পিঠা হলো মালপোয়া। এছাড়া তিনি পাটিসাপটা পিঠাও অত্যন্ত পছন্দ করেন। তাছাড়া যে কোনো দুগ্ধজাত দ্রব্য রাধারানীর অত্যন্ত প্রিয়। তো আশা করছি সকলেই রাধারানীর উদ্দেশ্যে কিছু না কিছু তৈরি করবেন এবং কে কি তৈরি করলেন এবং কিভাবে ভগবানকে নিবেদন করলেন সেটি কিন্তু জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণা। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।